এই এনসিপি দিচ্ছে ডাক।
জাতীয় স্মৃতিসৌধকে শ্রদ্ধা জানিয়ে জাতীয় নাগরিক পার্টির যাত্রা শুরু। রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠার পর প্রথম কর্মসূচির অংশ হিসেবে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। আজ মঙ্গলবার সকাল 8টার দিকে দলটির নেতাকর্মীরা জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নেতারা। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় কাজ করবে এনসিপি। সদস্য সচিব আখতার হোসেন বলেন, দেশের মানুষের সমর্থন প্রত্যাশা করি।
এই ৭১ মরে না।
এরপর রায়ের বাজারে গিয়ে অভ্যুত্থানের সময় শহীদ হওয়া ছাত্র জনতার কবর জিয়ারত করার কথা রয়েছে তাদের। দলীয় সূত্রে জানা গেছে, সকাল 10টায় রায়ের বাজার বধ্যভূমিতে 2024 এর অভ্যুত্থানে শহীদদের জন্য দোয়া ও মোনাজাত করেন তারা। এর আগে গত 28শে ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে বিশাল সমাবেশের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক দল হিসেবে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি। সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। আজ মঙ্গলবার সকাল 8টায় জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তারা। রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠার পর প্রথম কর্মসূচির অংশ হিসেবে তারা মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন। আজ সকাল সাড়ে 7টার দিকে দুটি ডাবল ডেকার বাসে করে স্মৃতিসৌধে আসেন দলের নেতাকর্মীরা। এরপর স্লোগান দিতে দিতে তারা স্মৃতিসৌধের বেদিতে যান এবং পুষ্পস্তবক অর্পণ করেন। পরে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলমের সঞ্চালনায় বক্তব্য দেন দলের সদস্য সচিব আখতার হোসেন, আহ্বায়ক নাহিদ ইসলাম এবং মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। এ সময় আখতার হোসেন দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করে বলেন, 1971 সালে লাখ লাখ শহীদদের জীবনের বিনিময়ে যে স্বাধীনতা এসেছে, যার মূল মন্ত্র ছিল সাম্য ও সামাজিক সুবিচারের বাংলাদেশ, গত 54 বছরে তা অধরা থেকে গেছে। আমরা এনসিপির নেতা কর্মীরা অঙ্গীকারবদ্ধ সেই বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাব। আখতার হোসেন আরও বলেন, সারা বাংলাদেশে আমাদের অনেকগুলো প্রস্তাবনার জায়গা রয়েছে।
তার মধ্যে অন্যতম, বাংলাদেশ পুরো বিশ্বের মাথা উঁচু করে দাঁড়াবে, ঢাকা শহরকে গ্লোবাল সাউথের প্রধান হিসেবে দেখা। এমন অনেকগুলো স্বপ্ন নিয়ে আমরা এগোচ্ছি। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা বিশ্বাস করি, নতুন একটি সংবিধানের বাস্তবতা রয়েছে। এর ভিত্তিতে আমরা গণপরিষদ নির্বাচনের কথা বলছি। একই সঙ্গে সেই গণপরিষদ নির্বাচনে যারা জয়ী হবেন, তারা সংসদে সদস্য হিসেবে ভূমিকা পালন করবেন। এমন প্রস্তাবনাও আমাদের আছে। অল্প সময়ের মধ্যে সারা দেশে জেলা ও উপজেলায় জাতীয় নাগরিক পার্টি কার্যক্রম বিস্তৃত করবে।